বাংলা সিনেমার ইতিহাসে এমন একটা নাম আছে যেটা আজও কোটি কোটি মানুষের হৃদয়ে বাজে, সালমান শাহ। একজন নায়ক, একজন স্বপ্ন, একজন বিপ্লবের নাম, যিনি নব্বই দশকে পুরো চলচ্চিত্র দশককে একদম বদলে দিয়েছিলেন তার নিজের স্টাইল, অভিনয় আর ক্যারিশমা দিয়ে। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর যে সকালটা, সেটা ছিল কালো একটা সকাল। খবর ছড়িয়ে পড়ে যে নায়ক সালমান শাহ মারা গিয়েছে। মাত্র পঁচিশ বছর বয়সে তার জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তে তিনি চলে গেলেন চিরতরে। আর সেই বিদায়ের পর থেকেই শুরু হয় এমন এক প্রশ্ন যেটা আজও থামেনি, এটা কি আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন? সালমান শাহ, তার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। সিলেটের এক সাধারণ পরিবার থেকে সে উঠে এসে নব্বই দশকের শুরুতেই পুরো জাতির ত্রাস হয়ে উঠেছিল তিনি। তার প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত, এই ছবির সাফল্য বদলে দেয় পুরো ইন্ডাস্ট্রির হাওয়া। এরপর মাত্র সাড়ে তিন বছরের অভিনয় করেছিলেন তিনি প্রায় সাতাইশটি চলচ্চিত্রেতে। আর আশ্চর্য হলেও সত্য, প্রত্যেকটি ছিল হিটস বা সুপারহিট। তিনি কিন্তু শুধু একজন নায়ক ছিলেন না, তিনি ছিলেন একজন ট্রেস। তার চুলের স্টাইল, তার পোশাক, তার লুক সবকিছুই হয়ে গিয়েছিল একটা নতুন অধ্যায়। তরুণ প্রজন্মের জন্য তিনি ছিলেন ইন্সপিরেশন, আর মেয়েদের কাছে এক স্বপ্নের রাজপুত্র। কিন্তু এই উজ্জ্বল পর্দার পিছনে ধীরে ধীরে জন্মে উঠছিল এক অন্ধকার ছায়া। উনিশশো বিরানব্বই সালে বিশে ডিসেম্বর ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন সালমান শাহ ও সামিরা। তাদের প্রেমের গল্পটা যেন ছিল একটা সিনেমার গল্প। দুজনেই একে অপরকে প্রেমে পাগল। কিন্তু এই ভালোবাসার গল্প বেশি দিন স্থায়ী হয়নি। বিয়ের মাত্র তিন বছরের মধ্যেই তাদের সম্পর্কে তৈরি হয় ফাটল। অনেকেই বলে সেই ভাঙনের অন্যতম কারণ ছিল সালমান শাহ আর শাবনূরের অতি ঘনিষ্ঠ সম্পর্ক। চোদ্দটিরও বেশি সিনেমায় তারা একসাথে কাজ করার পর তাদের কেমিস্ট্রি নিয়ে পুরো ইন্ডাস্ট্রিতে শুরু হয় গুঞ্জন। সেদিন সালমান শাহ ছিলেন অনেক ব্যস্ত তার প্রেমপিয়াসী সিনেমার ডাবিং নিয়ে। শাবনূরও ছিলেন সেখানে। বিকেলে ফোন করেন সে তার বাবাকে, সামিরাকে নিয়ে যেন সে স্টুডিওতে আসে। সামিরা এসে যা দেখে তা দেখে যেন ভেঙে যায় তার বিশ্বাসের দেয়াল। ডাবিং রুমে সালমান আর শাবনূর হাসি ঠাট্টায় মেতেছিল। রাগে অভিমানে সামিরা মুখ ঘুরিয়ে বেরিয়ে যায়। রাত প্রায় এগারোটার দিকে পরিচালক বাদল খন্দকার সালমানকে পৌঁছে দেয় নিউ ইস্কাটন ফ্ল্যাটে। এরপর কি ঘটেছিল সেই রাতে আজও সেটা অন্ধকারে থেকে আছে। পরের দিন সকালে নীলা চৌধুরী, সালমানের মা, যাচ্ছিলেন সিলেটে। যাত্রার আগে সে তার ছেলেকে একবার দেখতে চেয়েছিল, কিন্তু সামিরা বলে যে সালমান ঘুমাচ্ছে। একটু পরেই ফোন আসে, দ্রুত আসেন, সালমান অসুস্থ হয়ে গিয়েছে। ইলা ছুটে যায় তার কাছে, গিয়ে সে যা দেখে সালমান সিলিং ফ্যান থেকে ঝুলছে। কেউ বালিশ দিচ্ছে, কেউ কাঁদছে, কেউ বলছে হাসপাতালে নাও। কিন্তু তখন আর কিছুই করা ছিল না। বাংলা সিনেমার সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রটা নিভে গেছে চিরতরে।
সামিরার দাবি ছিল এটা আত্মহত্যা, কিন্তু সালমানের পরিবার বলে এটা খুন। উনিশশো সাতানব্বই সালে রিজভী আহমেদ নামের এক যুবক হত্যা হন। তিনি জবানবন্দিতে বলে সালমানকে হত্যা করা হয়েছে আর সাজানো হয়েছে আত্মহত্যার নামে। আর সেই হত্যাকাণ্ডে জড়িয়েছিলেন সালমানের স্ত্রী সামিরা, তার মা এবং ব্যবসায়ী আজিজ মোহাম্মদ। আরো কয়েকজন প্রভাবশালী ব্যক্তিদের নাম উঠে এসেছিল। কিন্তু কিছুদিন পরে রিজভী সবকিছু অস্বীকার করেছে। সে জামিনে ছাড়া পায়, তারপর সে একদম উধাও হয়ে যায় বিদেশে। এখন প্রশ্ন একটাই, একজন রাজসাক্ষীকে কে বা কারা পালাতে সাহায্য করেছে? দুই হাজার সতেরো সালে ইউটিউবে হাজির হয় রাবিয়া সুলতানা নামের একজন, যে সামিরার ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন। তিনি জানায় যে সালমান শাহের মৃত্যু একটা প্ল্যান্ড মার্ডার। রুবির দাবি এই খুনের সাথে জড়িয়ে ছিল সামিরার সম্পূর্ণ পরিবার। আর আরো চমকপ্রদ ঘটনা হচ্ছে রুমিকেও পরবর্তীতে হত্যা করা হয়। কিন্তু মজার ব্যাপারটা যেটা, রুবি নিজেও ছিল এই কেসের আট নাম্বার আসামি। তার নিজের সাক্ষীর পরও সে আবার মত পাল্টে দেয়। এখন প্রশ্ন ওঠে, তাহলে আসল সত্যিটা কি? কেউ কি ওদের ভয় দেখাচ্ছে, নাকি পুরো কাহিনীটাই একটা সাজানো নাটক? দুই হাজার বিশ সালে একটা রিপোর্ট প্রকাশ, যেখানে বলা হয় সালমান শাহ আত্মহত্যা করেছে। কারণ হিসাবে বলা হয় এক, দাম্পত্য কলহ, দুই, শাবনূরের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠ সম্পর্ক, অতিরিক্ত ইমোশনাল এঙ্গেজমেন্ট আর তার মায়ের প্রতি গভীর টান, আর সন্তান না হওয়ার হতাশা। কিন্তু এটা পরিবার কোনোভাবেই মানতে পারেনি। তারা রিভিশন আবেদন করে আর দুই হাজার পঁচিশ সালে মামলার তকমা বদলে যায়। আদালত রিপোর্ট ঘেটে দেখতে পায় অনেক অসঙ্গত ত্রুটি রয়েছে। পোস্টমর্টম রিপোর্টে দেখা যায় এক, বুকে কালো দাগ, দুই, ক্লোরোফর্মের চিহ্ন আর তিন, সিরিঞ্জের দাগ। সবকিছুই একদম সন্দেহভাজন। আর অভিযোগ ওঠে যে রিপোর্টটি নাকি সাজানো হয়েছে, যেন আত্মহত্যার মতো দেখানো হয়। এই নতুন তথ্যের ভিত্তিতে আদালত ঘোষণা করে এটি আর আত্মহত্যা না, এটি একটি হত্যার মামলা। সত্যি কি কখনো চাপা থাকে না? এবার দেশের মানুষ পাচ্ছে সঠিক খবর। এই মামলার আলোচনায় বারবার উঠে আসে একটাই নাম, আজিজ মোহাম্মদ ভাই। তিনি একজন প্রভাবশালী ব্যবসায়ী, কিন্তু অভিযোগ আছে মাদক চোরাচালান, খুন এবং ভারতের ভারতের কুখ্যাত ডন দাউদ ইব্রাহিমের সাথে যোগাযোগ। গুঞ্জন আছে যে সালমান শাহ একবার তার অশুভ আচরণের জন্য একটা থাপ্পড় মেরেছিলেন। হতে পারে এটা খুনের মোটিভ। এ থেকেই শুরু হয় কিন্তু ষড়যন্ত্রের খেলা, যেটা আজও পুরো দেশের মানুষের একটা রহস্য হয়ে রয়েছে। আজ উনত্রিশ বছর পরেও সালমান শাহ নাদ্দা শুধু একটা অভিনেতা না, একটা অনুভূতি, একটা যুগের প্রতীক। মাত্র সাড়ে তিন বছরে তিনি এমন ছাপ রেখে গিয়েছেন যা সময় কোনোভাবেই মুছে দিতে পারেনি। সত্যি কথা বলতে তিনি চলে গেছেন, কিন্তু কিংবদন্তিরা কখনোই মারা যায় না, তারা গল্প হয়ে বেঁচে থাকে।
যদি আপনারা চান যে সত্যটা প্রকাশ হোক, তাহলে কমেন্টে লিখুন hashtag justice for Salman Shah আর সাবস্ক্রাইব করুন KOITOR Entertainment, কারণ আমরা ফিল্মস আরও এবং বাস্তব জীবনের অন্যান্য সিনেম্যাটিক রহস্য আমাদের এই চ্যানেলে নিয়ে আসবো। তো বন্ধুরা, আজ এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। সাথে আমাদের চ্যানেল KOITOR Entertainment কে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.